দর্শক, এই যে লাশটি দেখছেন, এই লাশটি কিন্তু এক বৃদ্ধ মহিলা এবং তার তার জামাই কি বলে একটু শুনি, কিভাবে মারা গেল?
পানিতে মারা গেছে, পানিতে ইয়ারে চকুর বেড়ে আছে, পানি বেশি উঠে গেছে, রাত আটটা তো কোথাও পাইতাম না। আমি আরেক বাইতুন আইসি, আই উঠে তুলে দিচ্ছে, পানিতে নেছে গুইয়ে নেছে পড়ে গেছে।
আমরা শুনেছি তার ছেলে তাকে ওই ঘরের মধ্যে বন্দি করে চলে এসেছে বিধায় তিনি মারা গিয়েছেন।
না না, হে জি জি জিরে ওই যে মাথার সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যার কারণে তালা মারি রেখেছি আর কি।
আর তার মেয়েকে, মানে আপনার যে শালি বা সে যেই হোক, হ্যাঁ, তাকেও নাকি আটকিয়ে রাখা হয়েছিল তালা দিয়ে।
না চেষ্টা সেটা তালা দিয়ে আটকাইছে, এটা নিয়ে উদ্ধার ইয়া করে নিয়ে তুইছে আছে
এই আটকে রেখেছিল কে?
বাইয়ে বাইয়ে তুইছি আর কি।
মানে তার সন্তান তাকে আটকে রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ, বাইয়ে বাইয়ে বোনের আটকে রাখছি আর ওই বারে দাঁড়ে যা গেছে ওটার জন্য আটকে রাখছি। তো খানা দানা সব খানা টানা খাবাইছি না, এটা কোনো অসুবিধা আছে না,
আচ্ছা, তাকে তালা দিয়ে ঘরের ভিতর বন্দি করে রেখেছিল।
বন্দি করে রাখছি। কোনো বারোটারে যাবো, কোনো রাস্তাঘাটে হয়ে যাবো, এটার জন্য আর কি।
কেন আটকিয়ে রেখেছিল?
যাই গেছে বারে যাই গেছে রাত ধরে বারে না না, হে তো টাউনে থাকে, বাসা ভাড়া করে বাসা থাকে, বা বাড়িতে আসে না।
সে তো তার সাথে নিয়ে আসতে পারতো। পরে এখন তার কি অবস্থা সেই মেয়েটির?
এটা আছে আছে পালা আছে, আটকে আটকে রাখছি আর কি, মাথার সাথে রাখছি।
এমনকি আর আপনার এই শাশুড়ি কিভাবে মারা গেল?
পানিতে মারা গেছে, পানি।
তাকেও নাকি ঘরের রুমের মধ্যে আটকে রেখা হয়েছিল।
না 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 না, ওটা আটকে আটকে রাখা হয় না।
তাহলে তাকে কেন তার সন্তান উদ্ধার করলো না?
উদ্ধার আপনার আসে নাই, আসে নাই। এতটা বাসা ইকা সিটাং থাকে, একটা ফেনিতে বাসা বাড়ির এখানে থাকে।
তার বয়স কত হবে?
এই সত্তর ধরেন, সত্তর বাহাত্তর এত।
এখন কিভাবে তাকে উদ্ধার করলেন?
আরে ইয়া যায়, এতটা যায়, আন্টা যায় গেছি, বেগুন গেছে গেছে যায় ব্যাগে গেছে, আন্টা তো মারা লোক গেছে, আসে আসলে লোক গেছে, আমার চাইছে না নাচতে যা পড়ে রয়েছে, এটা মারা গেছে। তো আন্টা আমাকে কাঠের উপরে থুইছে, ওই আমি যাই এতটুকু আত্মীয়গুলোর কাছে যাই ইয়া করছি আর ইয়া করছি আর তখন এতটা যাই লো চলি আইসি আর কি। এটা এটা বলে নিয়ে যাবো এতটা,
এখন তাকে কি করবেন? কারা নিয়ে যাবে?
এতটা নিয়ে আইসে ফায়ার সার্ভিসের লোক আইসে, তারা নিয়ে যাবে বলছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক বৃদ্ধ মায়ের লাশ পড়ে আছে। এই লাশ কিন্তু পানিবন্দী অবস্থায় তিনি মারা গিয়েছেন। তবে কিভাবে মারা গেলেন তার যিনি জামাই রয়েছেন তিনি এক কথা বলছেন এবং ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে এখন একটু আমরা কথা বলবো যে আসলে কিভাবে তাকে লাশটি উদ্ধার করা হয়েছে এবং কিভাবে মারা গিয়েছেন, এমন কোনো তথ্য তাদের কাছে আছে কিনা। চলুন। দর্শক, এই ভাই কিন্তু তিনি রেস্কিউ করেছেন। চলুন কিভাবে করেছে আমরা তার মুখ থেকেই শুনি। কিভাবে পেয়েছিলেন লাশটা?
আমরা আগে ইয়ে ফায়ার সার্ভিস টিম সহ আমরা ওখানে গেছিলাম, গিয়ে দেখি উনি সত্তর থেকে সত্তরের উপর বয়স, ওনার নাম হাজরা বেগম এবং মেয়ের নাম রেখা। উনি একটা ঘরের মধ্যে, টিনের ঘরের মধ্যে দরজা আটকানো ছিল, উনি খাটের নিচে ছিল আর কি, ভাই ভেসে ছিল, কবে মারা গেছে জানি না, ভেসে ছিল। ওনাকে ওনার জামাইরা তুলে খাটের উপরে রাখছিল, ওনাকে জাস্ট মানে পচা একটা গন্ধ বের হইতেছে, ওনাকে আমরা ইয়েতে বেঁধে, রশি দিয়ে এবং একটা ত্রিপল দিয়ে বেঁধে ওনাকে তুলে নিয়ে আসছে। এটা মাঝবাড়িয়া কালিদহ স্কুলের পাশে, মাঝবাড়িয়া স্কুলের পাশে কালিদহের ভিতরে পাঁচ নম্বর ইউনিয়ন, পাঁচ নম্বর ওয়ার্ডের কালিদহ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে। এবং ওনার যে মেম্বার ছিল, মেম্বার সহ আমরা ওনাকে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। আমরা এখন রেস্কিউ কাজে যাবো ভাই, প্লিজ এতটুকুই।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, তারা উদ্ধার কাজ করতে গিয়ে এরকম কিন্তু লাশ পাচ্ছে এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের মাঝে দৈনিক ডেস্টিনির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরছি। ভাই, আসলে ভিতরের পরিস্থিতি কেমন?
ভাই আমি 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 আগে একটু এটা ঠিক করে নিই ভাই, একটু দাঁড়ান, আমার সব কিছু ওলট পালট।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন এবং এখানে যারা শিক্ষার্থীরা রয়েছে সকলে একত্রিত হয়ে কিন্তু এভাবে কাজ করে যাচ্ছে মানুষকে উদ্ধারে এবং ত্রাণ সরবরাহের কাজে। এই চিত্র কিন্তু আমরা দেখছি পরশুরাম থেকে শুরু করে ছাগলনাইয়া, ফুলগাজী এই জায়গাগুলোতে কিন্তু এই বোটগুলো দিয়ে এবং ফায়ার সার্ভিসের এই বোটগুলো দিয়ে তারা এরকম উদ্ধার কাজ কিন্তু চালাচ্ছে এবং এই চালাতে গিয়ে কিন্তু লাশ পাচ্ছে। ভিতরে আসলে কিরকম অবস্থা দেখছেন?
ভিতরে অনেক খুব ভয়াবহ অবস্থা। মানুষ আপনার এ খাওয়ার পানি অনেক কষ্ট করতেছে, আর আপনাদের বোট বোট কম, খুবই কম। আর বিভিন্ন জায়গায় লাশ মরে, মানে মরে মরা লাশ উদ্ধারের জন্য কাজ চালানো হচ্ছে। আর আমাদের বাইরা আমরা যাচ্ছি এখন, এ বোট বোট নিয়ে যাব এ আমার লক্ষ্মীপুরের দিকে। ঠিক আছে ভাইয়া।
দর্শক, এমন চিত্র কিন্তু আসলে আমরা সবসময় দৈনিক ডেস্টিনির মাধ্যমে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং সবসময় সত্য এবং সদ্য সংবাদগুলো সবসময় তুলে ধরার চেষ্টা করি, কারণ আপনারা জানেন যে পথ অনেক, আমরা কিন্তু সত্যের পথে। এবং এই ছিল কিন্তু আসলে ফেনীর সর্বশেষ পরিস্থিতি, কিভাবে লাশ পাওয়া যাচ্ছে সবকিছু কিন্তু আপনার মাঝে তুলে ধরছি। এবং আপনারা দেখছিলেন এতক্ষণ ফুলগাজীর এলাকা থেকে ফেনী, এবং আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ রাইয়ান হোসেন। আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনি।